হ্যালো ফ্রেন্ড, আপনার ফোনে এমন একটা সেটিংস অন করুন যাতে করে আপনার ফোন যদি চোরে চুরি করে তাহলে তার ফটো আপনার ইমেলে অটো চলে আসবে। এই জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। তারপর এখানে সার্চ করতে হবে কুপ ক্যাচার। তারপরে এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তারপরে অ্যাপটি ওপেন করব। তারপর এখান থেকে I want to recover my phone এই অপশনটি সিলেক্ট করে দিব। তারপরে নেক্সট করে দিব। তারপরে এখানে আমাদের ফোনে যে লকটি দেওয়া আছে সেটি সিলেক্ট করে দিব। আমার ফোনে পাসওয়ার্ড দেওয়া আছে, তাই আমি এখান থেকে পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। তারপরে নিচে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ ক্যামেরা অ্যাক্সেস অপশনে ক্লিক করব। তারপর উপরে হোয়াইল ইউজিং the app এই অপশনে ক্লিক করব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ অ্যাডমিশন অ্যাক্সেস এখানে ক্লিক করব। তারপর এখানে যে কোনো ভেরিফিকেশন চাইতে পারে সেটি করে দিব। আমি এখানে এমপিটিবি লিখে ভেরিফাই করলাম। তারপর এখানে অ্যাক্টিভেটে ক্লিক করব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনাবেল অপশনে ক্লিক করব। তারপর উপরে অ্যালাউ করে দিব। তারপর এখানে নোটিফিকেশন পারমিশন এখানে ক্লিক করব। তারপরে অ্যালাউ করে দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে অ্যালাউ লোকেশন অ্যাক্সেস অপশনে ক্লিক করব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ অল the time অপশনটি সিলেক্ট করে দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে এনাবেল অ্যালার্ট ইমেল এখানে ক্লিক করব। তারপরে উপরে নেক্সটে ক্লিক করব। তারপরে আবার নেক্সটে ক্লিক করব। এখানে যে ইমেলটিতে ছবি দেখতে চাই সেই ইমেলটি সিলেক্ট করে দিব। তারপরে নিচে ওকে অপশনে ক্লিক করব। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এখানে ওকে অপশনে ক্লিক করব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করব। তাহলেই চোর আমাদের ফোনটি চুরি করে পালানোর পর যখন ভুল পাসওয়ার্ড দিয়ে ফোনটি খোলার চেষ্টা করবে তখনই তার ছবি অটো আমাদের ইমেল অ্যাড্রেসে চলে আসবে। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।